কন্যাকুমারী কিন্তু দেখার মধ্যে ওই বিবেকানন্দ রকটাই যা আছে ওটাই যা ঘুরে দেখলাম শান্তিতে। আর এগুলো এখন সাইট সিইং যা শো, এখানকার টুরিস্টদের পয়সা কী করে নেবে সেটাই, তাই না? যেমন এটা।
कान लगा के एक बजाना डपर डपर और दूसरा उधर से सुनना।
വിളക്കില്ല, നമുക്ക് നടേന്റെ മുമ്പേ പോണ്ട. അതെ, നടേന്റെ മുമ്പ് പോണ്ട.
जमा गेंजी खोल के जाओ।
നടേന്റെ മുമ്പ് പോണ്ട നമ്മള്.
റോഡ് ക്രോസ് ചെയ്യുമ്പോ നോക്ക ഒന്നും നോക്കുന്നില്ല, ഒന്നും ഒന്നും ശ്രദ്ധിക്കുന്നില്ല റോഡ്. നടേന്റെ മുമ്പ് പോണ്ടേ.
चला जाता हूँ।
যেহেতু টাইম আমাদের কভার হয়ে গেছে, এখন বন্ধ আছে, তাই আপনাদের ভেতরটা আমি দেখাতে পাচ্ছি না বালাজি টেম্পলটা।
তো ভারত সেবা আশ্রম থেকে বেরিয়ে আমি সোজা ষাট টাকা নিল একটা অটো, বাস স্ট্যান্ডে চলে আসলাম। এখান থেকে কেরলের বাস ছাড়বে এবং সমস্ত জায়গারই বাস ছাড়বে। তো মেন দেখুন প্রবলেমটা যেটা হচ্ছে, একবার আপনার প্ল্যান যদি ভেস্তে যায়, যেমন আমাদের চেন্নাই এগমোর ট্রেন ক্যান্সেল, তারপরে প্রধানমন্ত্রীর জন্য বাস প্রবলেম হলো, তিন দিন যাবৎ বাস বন্ধ ছিল। সেখানে তখন আমাকে ওই মাদুরা পর্যন্ত আসলো বাস, নতুন বাস স্ট্যান্ড থেকে মাদুরা। ওখানে মাদুরাতে দুদিন স্টে করতে হলো। কেন? ট্যুরিস্টদের বা অন্য কেউদের ওই স্পটে ঢুকতে দিচ্ছে না, যেহেতু প্রধানমন্ত্রী আসবে। তারপর এই চলে আসলাম আপনার কন্যাকুমারী। কন্যাকুমারী এসে কন্যাকুমারী এসে দুদিন স্টে করে ঘুরে এখন বাসের জন্য বাস স্ট্যান্ডে যাচ্ছি। এসে গেছি বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন। এবার টিকিট কাউন্টারে যাব, টিকিটটা কাটবো, দেখতে থাকুন। মানে যদি ট্রেন ক্যান্সেল একবার হয় বা প্রোগ্রাম আপনার চেঞ্জ হয়ে যায়, খুব অসুবিধা হবে তখন, কিন্তু করার তো কিছু নেই। এখন আমরা কেরলে প্রবেশ করব আমি। তো আমি সমস্ত ডিটেলস খরচই সব কিছু আপনাদের দিয়ে দেবো।
বাস এখনও এসে পৌঁছায়নি কেরলের, যার জন্য অপেক্ষা করতে হচ্ছে এবং খুবই দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছে। কেন পড়তে হয়েছে? শুধু টাইমিংয়ের জন্য। এগমোরে ক্যান্সেল হলো ট্রেন, তারপরে ওই যে বাসে বাসে প্রবলেম, এইভাবেই চলছে। এখন কেরলের বাস যতক্ষণ না আসবে ততক্ষণ আমাকে বসতে হবে, এখানে বসে থাকতে হবে। কেরলের বাস আসার পরে তখন আমাকে কেরল যাব, তার আগে আর হবে না। একটা কথা মাথায় সবসময় ভাই আপনারা রাখবেন, এখানে কিন্তু ভাষার খুব প্রবলেম। এরা হিন্দি ইংলিশ জানলেও কিন্তু শব্দ প্রয়োগ করবে না, ওরা ওদের ভাষা বলবে। তো আপনাকে ওই বুঝিয়ে করে বলতে হবে। কিছু কিছু ভালো লোকও পেয়ে যাবেন, সবাই তো আর না। যেমন দেখুন অটোগুলো, ওরা হিন্দি বলছে, ইংলিশে বলছে, ওদের অসুবিধা হয় না। কিন্তু এরা বাসও আছে কিছু কিছু, যেমন আমি Tamilnadu new bus stand, এখান থেকে ডাইরেক্ট কোনো বাস নেই ত্রিবান্দ্রমের। এই বাসটা আসলো, বাতাসিয়া শিয়ারি পর্যন্ত যাবে, ওখান থেকে আমাকে ত্রিবান্দ্রমের বাস চেঞ্জ করতে হবে। মানে কত বড় দুর্ভোগ পড়তে হয় একবার আপনার যদি কোনো রকমভাবে প্ল্যানটা মানে ক্যান্সেল হয় বা ই হয়, তা নাহলে তো আমাদের ডাইরেক্ট ট্রেন ছিল, কিন্তু সব কিছু মানে সর্বনাশ হয়ে গেলো একটা কারণে। কিন্তু করার এখন তো আর কিছু নেই ভাই, আমাকে কষ্ট করতেই হবে।
অবশেষে বাস ছাড়লো, পুরো ফাঁকা নিয়েই চলছে। যাই হোক, সকালবেলা তো ফাঁকা থাকবে। তো আমরা বাতাসিয়ারি যেখানে যাচ্ছি এখান থেকে টোয়েন্টি ফাইভ কিলোমিটার ধরে নিন, মানে কলকাতা গড়িয়া টু হাওড়া সাতাশ কিলোমিটার, সেখানে কিন্তু বারো টাকা ভাড়া, আর এখানে তার ডবল, মানে সেখানে ছাপ্পান্ন টাকা ভাড়া, মানে ডবল। শুধু এখানে না, পুরো তামিলনাড়ুটা এবং কেরল যা দেখলাম বাস ভাড়া কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে অনেক মানে ডবল। সেই তুলনায় ওয়েস্ট বেঙ্গলের ভাড়া খুবই কম, খুবই কম। যাক, আমি যাচ্ছি আর আপনাদের একটা একটা করে ইনফরমেশন দেব। সে অবশেষে কেরলে পৌঁছালাম। এখন টুরিস্ট প্লেস কোথায় আছে সেটা খুঁজে দেখছি, আর যেগুলো বুক করা ছিল ওদের তো রেসপন্স পাচ্ছি না। কেরল দেখছি বাস মিনার আছে, ওখানে বসে দেখছি একটু রেস্ট নিয়ে নিই, সবে বাসটা ঢুকলো, জেনে নিচ্ছি। কিন্তু ওখানে একটাই প্রবলেম সবচেয়ে বেশি, ভাষাগত ব্যাপার।